Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি সব থেকে ওয়াইটির বড় দোগলা, ঠিক আছে? আজকে থেকে তোমরা আমাকে দোগলা নামে বলবে। ওয়াইটিতে তো সবাই দোগলা, তাই না? সবাই সবার ভিউজ, সবাই সবার আর্নিং, সবাই এসব বোঝে। আমি বা কেন পা চাটা কুকুর হয়ে থাকবো বলো? আর মেরে মন কি বাত তো মুঝে কেহনা হ্যায় না, আমি আমার মনের কথা বলছি, ঠিক আছে? যার ভালো লাগবে শুনবে, যার ভালো লাগবে না শুনবে না। একজন ক্রিয়েটার এই কথা বলছে যে, এই তুই তো সুকে দিয়েই ফার্স্ট পেমেন্ট পেয়েছিস, তুই তো সুকে দিয়েই গ্রো করিয়েছিস। সুকে দিয়ে যদি আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে থাকি, তাহলে তুমিও তো সুকে নিয়েই ভিডিও করেছো, তাহলে আমার আগে তুমি কেন পেমেন্টটা পেলে না? কেন পেলে না বলো? আচ্ছা, তারপরে বলছে আমি দোগলা, এই সে। আমি কি একবারও অস্বীকার করেছি যে আমার একটাও তার দ্বারা সাবস্ক্রাইবার হয়নি, তাকে পজিটিভ গ্রাউন্ডে ভিডিও করে আমার কিছু লাভ হয়নি? আমি কি এই কথাটা একবারও অস্বীকার করেছি? করিনি, ঠিক আছে? যারা দোগলা বলছো না, একটু চিন্তা ভাবনা করে বলবে, ঠিক আছে? আচ্ছা, আরেকজন ক্রিয়েটার বলছে কেকটা তাহলে তুমি গিললে কেন? হ্যাঁ, এটা আমার ভুল হয়েছে, তার জন্য আমি সরি। তার জন্য আমি পরের বার মায়ের কাছে গিয়ে পুজোও দিয়ে এসেছি, সেই ভিডিও আছে, এই চ্যানেলেই আছে, ঠিক আছে? যদিও বা আমার একটা ব্লগ চ্যানেল এখন খুলেছি, যাই হোক সেটা বড় কথা না, এই চ্যানেলেই আছে, তুমি দেখে নেবে, ঠিক আছে? তারপরে বলছে মানবিকতা কি জিনিস, এই সেই, এখন তো আর কমিউনিটি পোস্ট দেবে না তাই সরে গেছে, এইসব অনেক কিছু কথা বলা হচ্ছে। লাস্ট কমিউনিটি পোস্ট কবে দিয়েছে একটু দেখে নেবে তো। জানুয়ারি মাসের পরে মিট আপের আগের দিন, তারপর থেকে এই যে এই কটা মাসে কমিউনিটি পোস্ট পেয়েছে কি না একটু চেক করে নেবে। ওর কমিউনিটি মানে কমিউনিটি ইয়েটা বক্সটা চেক করে নেবে, ঠিক আছে? তারপরে বলছে যে আমি তো আর পাবো না। আরে ভাই, তোরা তো কমিউনিটিতে পাচ্ছিস, তারপরেও তো ভাই আমি কখনো মুখ খুলিনি, তাহলে এখন কেন মুখ খুলছি, তাই না? যাকে বলা হয়েছে তার কাছে কোনো আত্মসম্মানটা মানে ব্যাপার নয়। যাই হোক, যাকে হোটেল বালি আরও অনেক কিছু বলা হয়েছে, তার ছেলের সাথে শুইয়ে দেওয়া হয়েছিল, যার মিটআপে গেছিল মামি ময়ে ময়ে, তার ছেলের সাথে শুইয়ে দেওয়া হয়েছে ওইটুকু বাচ্চার সাথে, ঠিক আছে? তারপরে এই বেশ কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে, এই আগের মাসেই হবে, এপ্রিল মাসে বলছিল, যাকে নাচছে মানে আমার বাবাকে ধরে নাচছে তো, তো সেই বলছিল তার মুদিখানা আলার সাথে বিয়ে হয়েছে, তারপরে তার কি চব্য টব্য আরও কী সব বলছিল টলছিল। যাই হোক, এইটুকু আমি শুনলাম, শোনার পরেও আমি তাকে বললাম, তারপরেও যদি সে সাপোর্ট করে সেখানে তো আমার কিছু করার নেই, তাই না? আত্মসম্মান বোধটা তো সবার আগে। তারপরে আরেকজন ক্রিয়েটর বলছে যে এখন তার কমিউনিটিতে দেবে না, তার জন্য আমি চলে গেলাম। আচ্ছা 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 আচ্ছা, তো কমিউনিটিতে তো আমাকে অনেক দিন ধরেই দেয় না, তাই না? আমি এখন একা খেলবো, তাই না? সে বলছে ভাঙতে তো সবাই পারে, গড়তে কজন পারে, তাই বুঝি। যখন হনেস্ট গ্রুপ থেকে সু বেরিয়ে গেছিল, সেই সময় আমি ওকেও সাপোর্ট করেছি, আমার বাপকেও সাপোর্ট করেছি। সেই সময় দোগলা মোগলা ভিউয়ার্সরা কত কিছু দিনের পর দিন বলে গেছে, তবু আমি উভয়কেই কমেন্টস করেছি, উভয়ের ভিডিওই দেখেছি, উভয়কেই সাপোর্ট করেছি, কারণ তাদের মধ্যে ঝামেলা লেগেছে, তারাই মিল করিয়ে নেবে। তারপরে দেখছি যে আমাকে দিনের পর দিন কমেন্ট বক্সে দর্শকরা অ্যাটাক করছে, ঠিক আছে? এবং যে ক্রিয়েটার মানে আমার বাপ, সে কোনো প্রতিবাদ করছে না। তাকে আমি বললাম, ঠিক আছে, সে যখন কোনো প্রতিবাদ করলো না তখন আমার আত্মসম্মান বজায় রেখে আমি কমেন্ট বক্স থেকে সরে আসলাম। এবং তার আগে পর্যন্ত বলেছি যা ঝামেলা হয়েছে মিটিয়ে নাও, ঠিক আছে? তাহলে আমি কি করে মিল করার চেষ্টা করলাম না? আর আমি বা মিল করার কে? যদি জিনিসটা নাই ভেঙে থাকে তাহলে আমি মিল করার কে? যদি সব কিছুই I wash ব্যাপারটা হয়ে থাকে তাহলে আমি মিল করার কে? তারপরে বলছে 2 SS এক হয়ে গেছে বলে ওয়াইটির সবাই ভয়। হ্যাঁ, যারা ডাস্টবিন অন্য চ্যানেলকে বলে এরা হচ্ছে একটু কম ডাস্টবিন, তুই ডাস্টবিন এক হয়ে গেছে, ভালোই, হাততালি হাততালি হাততালি। এটা তো হওয়ারই ছিল, তাই না? যারা কখনো ভাঙেনি তারা এক হলেও কি আর না হলেও কি, তাই না? এবার বলছে আমার খারাপ লাগলো কেন? আরে ভাই, বিশ্বাসঘাতকতা হয়েছে তো, যেখানটায় কথা দিয়েছিল তার সাথে আর কখনো কথা বলবে না সেটা। এবার কথা হচ্ছে তারা বলছে যে আমি সেটা নিয়ে ভিডিও করতে পারতাম যে লাইভটা করেছে আমার পছন্দ হয়নি, হ্যাঁ আমি কেন এগেনস্টে চলে গেল। আরে ভাই, আজকে ও কখনো বলবে ম্যান্ডি ভালো, কালকে বলবে ম্যান্ডি খুব খারাপ, পরশুদিন বলবে ম্যান্ডি হুলের সাথে এই করেছিল, তরশুদিন বলবে যে এ এটা করেছে। ভাই, আমি কারোর পা চেটা কুত্তা নই। আজকে ও কি বলবে তার হ্যাঁকে হ্যাঁতে হ্যাঁ বলবে, হ্যাঁ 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 ম্যান্ডি খুব ভালো খুব ভালো, সেরকমটা তো করিনি। যখন ও বলেছিল ম্যান্ডি পরকীয়াকে সাপোর্ট করেছিল, তখনও কিন্তু আমি কখনো ম্যান্ডি ভালো বলিনি, ম্যান্ডির এগেনস্টে গিয়েও ভিডিও করেছি। তারপরে বলছে আমার ভিউ হয় না। সত্যি আমার ভিউ হয় না, ভিউয়ের অবস্থা খুব খারাপ, বুঝতে পেরেছো? তুমি তার মানে খুব ভালো করে আমার চ্যানেলটাকে লক্ষ্য করেছিলে যে ভিউ হয় না। তারপরে বলছে সবাই স্বার্থ। হ্যাঁ, যদি এরা স্বার্থের জন্য এত কিছু, মানে এত নোংরা থেকে নোংরা কথা আমার জারজ বাবা বলেছে, তারপরেও যদি এক হয়ে যেতে পারে, তাই না? দুই এস, এস প্লাস এস যদি এক হয়ে যেতে পারে, তাহলে ওয়াইটিতে তো আমার কারোর সাথে কোনো ঝামেলাই নেই। হ্যাঁ, আমি তো কারোর কাছে কমিউনিটি চাইছি না, কাউকে বলছি না যে তোমরা আমার ভিডিও কমিউনিটিতে দাও, আর কাউকে ট্যাগও করছি না। আগে ট্যাগ করতাম, এখন কাউকে ট্যাগ করব না। তাতে যদি 10টা ভিউজ হয়, 10টা ভিউজ নিয়ে কাজ করব। অনেকেই বলছে তোমরা চেনো আর্নিং, তোমরা চেনো ভিউজ। এখানে ওয়াইটিতে কাজ করতে এসছি, ভালো ফলাফল পেলে তো আনন্দ তো সবার হবে, এটা আর বলার কি আছে, ঠিক আছে? 7 মাস পরে ওয়াইটিতে একটা পেমেন্ট পেয়েছি, তাতেই সবার মানে চক্ষু ছানা বড়া হয়ে গেছে। তারপরে এখনো পর্যন্ত পেমেন্ট পাইনি, আর কবে পাবো তারও কোনো আশা নেই, ঠিক আছে? আর এই পেমেন্টের ভরসায় তো আমার সংসার চলে, আমি একথা তো কখনো বলিনি ভাই। আমি আমার ওপিনিয়ন রাখবো, আমার চ্যানেল, আমি যা খুশি বলবো, তাই না? হ্যাঁ, তোমরা ভিউয়ার্স, তোমরা এসেও যা খুশি বলো। অনেকেই বলছে তোমাকে আনসাবস্ক্রাইব করলাম, আনসাবস্ক্রাইব করলাম, সেটা তাদের মতামত, তাদের আমাকে নাও ভালো লাগতে পারে। আমি কি বলেছি আমার সবাইকে ভালো লাগবে? তাদের এতদিন ভালো লাগতো, এখন ভালো লাগছে না। আবার অন্য কোনো দর্শকের ভালো লাগবে, যদি ভালো না লাগে চ্যানেল বসে যাবে, অসুবিধা কি আছে, তাই না? এটাতে দোগলা পাল্টিবাজ, হ্যাঁ আমি দোগলা পাল্টিবাজ, এখানে কে দোগলা না, কে পাল্টিবাজ না, কে পাল্টিবাজ না বলো তো, কে পাল্টিবাজ না? যার হয়ে তোমরা বলছো তার থেকে বড় ওয়াইটিতে পাল্টিবাজ কেউ আছে? কেউ আছে? তোমরা বলো তো, বলো তো। প্রথমে দুই ক্রিয়েটারকে খাইয়ে দুই, তারপরে তাদের সাথে হয়েছে ঝামেলা, তারপরে আবার তাদের সাথে মিল, আবার ঝামেলা, আবার মিল, এই আমার বাপের সাথে ঝামেলা, আবার কল রেকর্ড ফাঁস, বাপ নাকি ফোন করেছিল বাঁচানোর জন্য দিল্লির ব্যাপারটায়। আচ্ছা তোমরা এই কথাটা বলো তো, যে তোমার আমাকে বলছে আমি ঘর সত্য বিভীষণ, আবার কেউ বলছে আমি ঘরেই ছিলাম না, যাই হোক সেটা বড় কথা না, কে কি বলছে, হ্যাঁ আমি কোনো দলেই ছিলাম না, ঠিক আছে। আচ্ছা এই কথাটা আমি বলছি যে আজকে যদি তোমার ধরো পাশের বাড়ি কেউ তোমার নামে কেস করেছে, ঠিক আছে, এবং পাশের বাড়ি তোমার ডান পাশের বাড়ি কেস করেছে এবং বা পাশের বাড়ি সহযোগিতা করেছে সেই কেসটা করার বিরুদ্ধে, হ্যাঁ হ্যাঁ করো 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 ওর বিরুদ্ধে, তোমরা কি হাত মেলাবে? মেলাবে এই কথাটা বলো। এবং তোমাকে ধরো কেউ ধর্ষণ করেছে, ইয়েস দর্শক বন্ধুরা, ধর্ষণ করেছে। তো তুমি কি তার সাথে, ও করেছে করেছে, সেই সময় ওর মুড ছিল, ও আমাকে করে ফেলেছে, এখন বাবা ও আমার দাদা হয়ে গেছে। এটা কি হয় কখনো বাস্তব এটা? হ্যাঁ, ওয়াইটিতে সব কিছু হয়। তাহলে ওয়াইটিতে যখন সব কিছু হয়, সবার সাথে সবার, এ ওই দল ছেড়ে যাচ্ছে, ওই দল, তাতে তো দোগলার কি আছে ভাই? যার যেটা মনে হবে সে স্বতন্ত্রভাবে সে সেটা করবে, তাই না? তার যেটা মনে হয়েছে সে সেটা করেছে, আমার যেটা মনে হয়েছে আমি সেটা করেছি, তাই না? তোমার যদি আমাকে মনে হয় যে আমি দোগলা, তাহলে আমি দোগলা, ঠিক আছে? এবার বলছে আমার এগেনস্ট, আমার মানে কি, আমার কমেন্ট বক্স নাকি ভরিয়ে দেবে। হয় কখনো? হয়? আমি তো বললাম যে যদি কোনো ক্রিয়েটার আমাকে ভালোবেসে আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করে, ঠিক আছে, ভদ্র কমেন্টস করে, তাকে রিপ্লাই করব। সে ক্রিয়েটার হতে পারে, সে ভালো ভিউয়ার্স হতে পারে। যদি খারাপ কমেন্টস করে, হ্যাঁ, সেটাও বোঝার চেষ্টা করব কেন কোন জায়গাটা করলো। এবং যদি গালিগালাজ করে তাহলে অবশ্যই ডিলিট করে দেবো, রিমুভ করে দেবো, তাই না? আমি বড়ই দোগলা, বড়ই স্বার্থপর, আমার থেকে স্বার্থপর কেউ হয় না, ঠিক আছে? আমি সব স্বার্থের জন্য করেছি, আর তোমরা বুক চিতিয়ে চিতিয়ে ভালোবাসার জন্য করেছো। হয়েছে? শান্তি, শান্তি।